হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ঘেমে গেছি, দেখতে পাচ্ছেন, ফেসে দেখতে পাচ্ছেন যে ঘেমে গেছি। মাত্র আমি অফিস থেকে আসলাম, আসার পরে জামা কাপড় ছেড়ে জাস্ট ভাবলাম যে একটা video করি, সে কারণে আপনাদের সামনে আসা। তো আমি আজকে যে কারণে আপনাদের সামনে আসছি, আমার বিয়ে হওয়া অলমোস্ট 3 বছর হয়ে গেছে। তো আমি যখন বিয়ের আগে আমি তেমন বাজার করতাম না, আব্বাই করতো। তো বিয়ের পরে এখন বাজার করা লাগে। তো আমার কাটোয়া ডাঁটা অনেক পছন্দ। আমি যখনই বাজারে যাই তখনই আর কি ডাঁটা দেখলে আমি নেই, কিন্তু বাসায় আসার পরে আমি শুনি যে এটা কাঠোয়া ডাঁটা না, এটা নর্মাল ডাঁটা। তো আসলে আমি কনফিউজ যে আমি আসলে কাঠোয়া ডাঁটা চিনি কি চিনি না। তো কাঠোয়া ডাঁটা যেহেতু আমার অনেক পছন্দ, তো আজকে হঠাৎ বাজারে গেলাম, তো দেখলাম কিছু ডাঁটা আর কি বিক্রি করছে। তো আমি এখনো শিওর না এটা আসলে কাঠোয়া ডাঁটা কিনা, তবে আমি কনফিডেন্স যে এটাই হয়তো বা কাঠোয়া ডাঁটাই হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাছ থেকে বুঝতে পারছেন কিনা, অলমোস্ট নিচে একটু কাটা হয়েছে, হয়তো বা এটা আমার সমানই ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা ডাটা বাজারে দাম নিল হচ্ছে আমার কাছ থেকে 20 টাকা। আসলে ওরা 30 টাকা চাইছে, বলছিল যে 30 টাকার কম দিবে না। তো পাশে আরো কিছু ডাটা ছিল যেগুলো সাইজ একটু ছোট, ওরা ওইটা চার পিস দেখলাম যে 20 টাকাতে বিক্রি করছে। তো আমি অনেক দর কষাকষির মাধ্যমে নিলাম যে আপনারা যেহেতু 4 পিস 20 টাকায় বিক্রি করছেন, সেখানে তো এটা 2 পিস, আমাকে 2 পিস 20 টাকা দিতে হবে। তো ফাইনালি ওরা দিছে, আমি নিয়ে আসছি। তো এখন দেখা যাক এটা আপনার ভাবি কি বলে, এটা আসলে কাঠুয়া ডাটা নাকি অন্য ডাটা, আমি আসলে এখনো জানি না, তবে কনফিডেন্স আছে যে এটা হয়তো কাঠুয়া ডাটা হবে। তো আসলে কাঠুয়া ডাটা আমার অনেক পছন্দ ছোটবেলা থেকেই। বাসায় যখন থাকতাম, আব্বা বাজারে গেলে মা জিজ্ঞেস করতো যে কি খাবি, আমি কাঠুয়া ডাটা নিয়ে আসতে বলতাম, কারণ কাঠুয়া ডাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা জানানোর জন্য আপনাদের সামনে আসছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।